তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে তরুণ এবং যুবকদের নিয়ে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তারুণ্য সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ শরীফ চৌধুরী জানান, বিভিন্ন জেলা এবং উপজেলা থেকে হাজার হাজার বিএনপির তরুণ নেতাকর্মী নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই তারুণ্যের সমাবেশে যোগদান করেন। এতে নারায়ণগঞ্জের রূপগঞ্জ থেকে মোস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়ার নেতৃত্বে হাজার হাজার তরুণ এই সমাবেশে যোগদান করেন। তারুণ্য সমাবেশে প্রধান অতিথি হিসেবে স্কাইপে বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তরুণ প্রজন্মরাই হচ্ছে আগামীর বাংলাদেশ। তরুণরাই প্রতিষ্ঠা করবে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ। এই তরুণরাই প্রতিষ্ঠা করবেন ৭১ থেকে ২৪ সকল শহীদদের আকাঙ্ক্ষার বাংলাদেশ। তরুণ জনগোষ্ঠীকে প্রাধান্য দিয়ে বিএনপি আগামীর সকল কর্মপরিকল্পনা প্রণয়ন করবে। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, শহীদ উদ্দিন চৌধুরী অ্যানিসহ ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা। সমাবেশ শেষে সভাপতিত্ব করেন যুবদলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না।